সন্তানের কোনো ভুলের কারণে মাকে দোষারোপ করা, এটা কি ন্যায়সঙ্গত? এটি অত্যন্ত একটি দুঃখজনক বিষয় যে সন্তান কোনো একটা ভুল করছে বা দুষ্টমি করছে, বেয়াদবি করছে, তো মার দিকে আঙ্গুল উঠানো হয়, মাকে বলা হয় তোমার কারণেই সন্তান নষ্ট হয়েছে, মায়ের দোষ হয়। আর সন্তান যদি ভালো কিছু করে তাহলে বাবার সুনাম হয়, বাবার প্রশংসা হয়। আমাদের সমাজের ভিতরে এটার একটা প্রচলন হয়ে গেছে যে সন্তান নষ্ট হলে মায়ের দোষ, মা খারাপ দেখে সন্তান খারাপ। আর সন্তান ভালো হলে বাবার প্রশংসা, চাচার প্রশংসা। মানুষ বলে বাপ চাচা ভালো দেখেই সন্তান ভালো। একজন মা তার সন্তানের জন্য কি করতে পারে? সন্তানকে শিক্ষা দেওয়া, ভালোবাসা এবং তাকে সঠিক পথের উপরে থাকার জন্য বোঝানো, অবিরাম তার জন্য দোয়া করা। অনেক সময় আমরা দেখি মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ধর্মীয় অনুশাসন মেনে চলেন, সঠিক পথের উপরে থাকেন, এরপরেও সন্তান কথা শোনে না, সন্তান বিপথে গেছে, সন্তান নষ্ট।